Guys, আমরা এখন আছি বাংলা তাজমহলে। আমার বড় ভাই পাসপোর্ট নেই বিধায় আমরা আগ্রা যাইতে পারিনি, সেই জন্য বাংলা তাজমহলে।
আর আমি পাসপোর্ট থাকা সত্ত্বেও
আজ যেহেতু ছুটির দিন সেজন্য আমরা বেরিয়ে পড়ি বাংলা তাজমহল দেখার জন্য। আমরা প্রথমে চলে আসি বরপা। বরপা স্ট্যান্ড থেকে একটা ইজি বাইক নিয়েছি, নিয়ে আমরা তাজমহলের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
আপনারে বিক্রি কইরা তারপর এখান থেকে খাবো।
ভাই কোথায় যাচ্ছেন?
বাংলার তাজমহল দেখতে যাচ্ছি।
বাংলা তো অনেক দূর,
আমরা বাংলা তাজমহল দেখতে যাচ্ছি। বরপা নেমে এখন তাজমহলের জন্য রিক্সা নিয়েছি, মানে ইজি বাইক। এই যে আমার বড় ভাই, সে ঘুমাতে ঘুমাতে আসতেছে। আর এই যে মুশফিক ভাইয়ের খুব শীত।
এ উঠাই যাচ্ছে।
ফাইনালি আমরা তাজমহলের দেখা পেয়ে গেছি। আর এই পথ দিয়েই আমাদের এই পথ দিয়েই আমাদের তাজমহলের প্রধান গেটে অর্থাৎ টিকিট কাউন্টারে যেতে হবে।
গাইস, আমরা তাজমহলে না ঢুকে সাত রঙের চা খাবো, কিন্তু টাকা যেহেতু শর্ট, সেহেতু আমার বড় ভাই বলতেছে যে তিন রং দিয়ে শেষ করতে হবে। ভাই কয় রং?
মানে দশ টাকার চায়ের জন্য রাস্তা ঘুরে এখন পঞ্চাশ টাকার চা খাইতেছি।
তিন রঙে খাই, পঞ্চাশ টাকা চেক
যাক, আমাদের এখন সাত রঙের টাকা নেই বলে তিন রং দিয়ে শেষ করব। এটা হচ্ছে সেই তিন কালারের চা। এই ভাই, উপরের কালার আর নিচের কালার সেম,
নিচের কালার সেম।
হ্যাঁ, সেম দেখা যায়, কিন্তু খেতে কিন্তু সেম হবে না। খেতে এটা তার নিচের টাকা দেবে মধু কিন্তু কিন্তু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সাত কালার খেলে তো আরো মধুটা ছিল, ওই যে ওই লেপটা বেলা খেয়ে যে ডিঞ্জার টিনটা ছিল ওইটা তো পুরা মধু, একদম পুরাটাই মধু থাকতো।
তাহলে উপরের কালারটা আমাকে দিতেন।
হ্যাঁ, ওটা পুরাটাই মধু। ওটা সাথে বাচ্চারা থাকলে ওই সাত কালার খাইয়া দেয়া গেছে। সাত কালার তো একটু একটু পরে, আর তিন কালার তো বড় বড় লাগতেছে। সাত কালার তো এই গ্লাসটা দেওয়া।
বুঝতে পারছি। সাত কালার কি এই গ্লাসেই?
হ্যাঁ,
তাহলে কি দিচ্ছি নাকি আমরা?
এই গ্লাসটি হবে মানে লেপটা ছোট ছোট হবে, মধুটা কিন্তু পড়বে বেশি হয়। ওই লেপ যত বড় দেয় আপনার মধু পরিমাণ মতোই।
তো আমাদের সাত রঙের না অর্থাৎ তিন রঙের চা খাওয়া শেষে আমরা গেট দিয়ে প্রবেশ করব। প্রবেশ করার পূর্বেই বাদবে এরকম একটা সাইনবোর্ড, সেটা দেখে নেব কোথায় কি পাওয়া যায়, তারপরে টিকিট কাটবো আমরা।
গাইস, আমাদের দেড়শো টাকা শেষ, এক একটা টিকিটের জন্য দেড়শো টাকা। ভাই আগে জানলে কি আপনি আসতেন দেড়শো টাকা টিকিট কেটে?
না, অবশ্যই না। দেড়শো টাকা।
আমি তো এক এখন যাইয়া ছবি দিতে কয় টাকা টাকা
ঠিক আছে, যাই হোক, যে আমরা টিকিট কেটে এখন ভিতরে ঢুকতেছি। ভিতরে ঢোকার পরে এরকম দেখা যাবে, এই যে হাসি খুশি প্রবেশ।
কিন্তু আমরা তো হাসি খুশি হতে পারলাম।
ফাইনালি সেই agra tajmahal, না না সরি বাংলার তাজমহল আমরা চলে এসেছি। এটাই হচ্ছে সেই বাংলার তাজমহল, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। অনেকটাই মিল আছে সেই তাজমহলের সঙ্গে। সম্পূর্ণ আগ্রা তাজমহলের আদলেই তৈরি করা।
সাড়ে চারশো টাকা দিয়ে ঘুরতে আসলাম একটা বিল্ডিং, এরপরও এর মাঝখানে চারিদিকে ঘোরার পরে কোনো দরজা পাইলাম না। ভিতরে যে কি আছে এইটাই তো সন্দেহ, না কিছু আছে।
কি আদৌ কিছু আছে কিনা।
আল্লাহ আলম জানে। দেড়শো টাকা নষ্ট করে দিল আজকের দিনটা।
তো আমার মুশফিক ভাই এই তাজমহলের দরজা খুঁজতেছে, কিন্তু দরজা খুঁজে পায়নি কোথাও। হ্যাঁ, দরজা খুঁজে না পেয়ে লাস্ট পর্যায়ে তারা এখানে বসে আছে দুইজন, যেহেতু দরজা খুঁজে পায়নি। তো এটাই হচ্ছে বাংলা তাজমহলের ভিউ। আপনারা আসতে পারেন, আর আসতে হলে আপনাদেরকে নারায়ণগঞ্জের বরপা নামতে হবে। সেখান থেকে আপনারা বিশ টাকা ইজি বাইক অথবা সিএনজি ভাড়া দিয়ে আপনারা বাংলা তাজমহল সরাসরি চলে আসতে পারবেন। তো আমরা ছুটির দিনে ছুটির দিনে আমরা ছুটির দিনে এসেছিলাম, বাংলা তাজমহল ঘোরাঘুরি করলাম। তো বাংলা তাজমহল দেখতে হলে বিকাল টাইমটা বেস্ট হবে, ছবি তোলার জন্য হলেও বিকাল টাইমটা বেস্ট হবে।
গাইস, আমরা এখন আছি বাংলা তাজমহলে। আমার বড় ভাই পাসপোর্ট নেই বিধায় আমরা আগ্রা যাইতে পারিনি, সেই জন্য বাংলা তাজমহলে।
আর আমি পাসপোর্ট থাকা সত্ত্বেও যাইতে পারতেছি।
ঠিক আছে, আর আমাদের পাসপোর্ট আছে কিন্তু ভিসা নেই, সেজন্য যেহেতু আগ্রা যাইতে পারতেছি না, একদিন ছুটি পাইছি, আমরা এখন সেই বাংলার তাজমহলে আছি।
আপনারা কি আদৌ কোনো ব্লগের কিছু হচ্ছে?
তো আমরা এখানে কিছু
আমাদের
আমি।
সময় ঘোরাঘুরি করি এবং কিছু ছবি তুলি। তোলার শেষে আমরা আবার বেরিয়ে পড়বো, যেহেতু আমাদের আজকের টার্গেট নারায়ণগঞ্জের চারটা দর্শনীয় স্থান দেখার, সেজন্য আমরা দ্রুত শেষ করি এখানে। আর বাকি দর্শনীয়গুলো স্থানগুলো দেখতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, পরবর্তী ভিডিওগুলোও যাতে আপনারা পেয়ে যান। তো আমরা এরপরে কোথায় যাব সেটা দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো আমরা এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর আপনি যদি বাংলা তাজমহল প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আগে যদি যেয়ে থাকেন কতবার গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।